সালামু আলাইকুম। আজ আমরা আসছি আব্দুল করিম ভাই ও হাসিব ভাইয়ের নিমন্ত্রণে রাজশাহীতে। রাজশাহীতে শীতের সকাল উপভোগ করার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, সে কিন্তু রস খাওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যেই।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনার কাছে, এর পরবর্তীতে এরকম কোনো প্রোগ্রামে আপনাকে যদি আমি অ্যাটেন্ড করতে বলি, অ্যাটেন্ড করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই আমি থাকবো।
ঠিক আছে।
শুধু এটা না, আপনাদের সর্বত্র।
আপনি আপনি খান এবং সবাইকে খাওয়ার সুযোগ করে দিন। আসল খাও,
তবে লাস্ট কথা হচ্ছে যে আমার মানে খেজুর গাছের বাগানে যদি আসেন কেউ, তাহলে সবাই অবশ্যই একটু সাবধানতার সহিত থাকবেন, কারণ আশেপাশে অনেক।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাটা
এবছরের প্রথম রস আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।
যেরকম ধারণা করেছিলাম যে কেমন হবে কিনা, তো যদিও গত বছর খাই নাই, এবছর গতবার বাইরে ছিলাম, যার কারণে খাওয়া হয়নি, এবছর সুযোগ হয়নি। এবছর রস খেয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আশা করছিলাম তার চেয়ে অনেক ভালো।
আচ্ছা, এই হাঁড়িতে এটা কি চুন দেওয়া হয়?
চুন, হ্যাঁ এটা চুন দিলে আপনি এই যে রসটা আপনার খাচ্ছেন না মিষ্টি, এই রসটা ঠান্ডা থাকে, রসটা
এটা কি জন্য দেওয়া হয়? ঠান্ডা থাকে কোনটা?
চুন না দিলে রস টক হয়ে যাবে।
টক হয়ে যায়। আর ওই রাত্রে অংশ গরম পড়ে এটা রস,
আচ্ছা,
প্রতিটি কোর দেখতে পাচ্ছেন এখনই রস অলরেডি এক কোর, যেটা আমরা কোর বলি, এটা কোর, এটা ভর্তি হয়ে গেছে প্রায়।
এই ওর মধ্যে বোতল আছে, বোতলে ঢালো, রস খাবো।
যখন শীত বেশি পড়বে তখন এটা মানে উপচে পড়ে যাবে।
এটা এখন আবহাওয়া প্রথম কাটি বা দুই দিন এই গাছটা দুই দিন যখন গাছটা পালি দেয়, বললেন আঙ্কেল, এই গাছটা যখন শুকনা কাঠি দেয়, শুকনা কাঠিতে গুড়টা খুব ভালো হয় এবং খুব জাংলা ধরে।
এখনো সেভাবে শীত আসতে।
না না,
হ্যাঁ, তো এই গুড়টা ধরা হয়তো আজকে কালকে প্রথম উঠেছে, আজকে দ্বিতীয় দিন রস কম হয়। এখন তো রস এখনো ইয়ে হওয়া শুরু হয়নি, পুরো শীত।
আরেকটা বিষয় হচ্ছে সেটা, যেটা রসের
এখন এই গাছটা ঘাটি দেয়নি, এখন এরকম ঘাটি দেয়নি দেখেন।
ভিডিও চলছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে আমাদের দেখতে পাচ্ছেন যেগুলো গাছ পরিপক্ক সেগুলো গাছে কিন্তু অলরেডি রস সংগ্রহ করার জন্য যে আমরা কোর বলি এটাকে দেওয়া হয়েছে।
আর যেগুলো গাছ এখনো পরিপক্ক হয় নাই বা এগুলো গাছ রস আসতে একটু সময় লাগবে, সেগুলো গাছে এখন পর্যন্ত যেগুলো দিয়ে রস চুয়ে চুয়ে পড়ে, ফাতা বলি আমরা সেটাকে, এই যে গাছ দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এখানে ফাতা দেওয়া হয় নাই।
হয়নি।
এটা আরো কিছুদিন পরে যখন শীত আরো বেশি পরিমাণে পড়বে তখন দেওয়া হবে, যখন রস এটাতে আসা শুরু করবে। আর এখন আমাদের যেগুলো পরিপক্ক গাছ, যেগুলো বড় বড় গাছ যেগুলো আছে, আমরা সেগুলো থেকে রস সংগ্রহ করছি। আমাদের এই প্রজেক্টের আশেপাশে প্রায় 200 প্লাস এখানে গাছ আছে, আমরা এখান থেকে রস সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ। এটা ছাড়াও আমাদের আরো কিছু গাছ আছে যেগুলো আপনাদেরকে আরো পরবর্তীতে দেখানো হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই দেখেন কত ছোট একটা চারা, এখানেও রস আসা শুরু হয়ে গেছে।
প্রতি সেকেন্ডেই প্রায়।
না, আমরা গাছে উপরে উঠি নেই, গাছের গোড়ায় বসে আমরা ভিডিও করতেছি। এর মানে না যে গাছ অনেক বড় হতে হবে। এখানকার মোটামুটি, তবে পরিপুক্ত গাছগুলি হচ্ছে রসটা মানে মিষ্টি হয় পরিপুক্ত গাছে। তো এই ধরনের গাছেও মিষ্টি মানে রস আসে। এই রসগুলি সারাদিনই এভাবে পড়তে থাকে। তো অনেক গাছই আছে যারা এটা দিনের বেলা রস সংরক্ষণ করে এবং এটাকে জাল দিয়ে দ্বিতীয় স্টেপে।
আলহামদুলিল্লাহ মিষ্টি আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রস পড়তেছে তো আলহামদুলিল্লাহ।